আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি নতুন আরেকটি টিপস নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আজকের টিপসটা হচ্ছে তিনটি ঘরোয়া স্বাস্থ্য টিপস যা ওজন কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং ত্বকের উজ্জ্বলতার যত্ন। এই টিপস নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আপনি জানেন আপনি কি আপনি কি ওজন কমাতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে এবং আর ত্বক উজ্জ্বল রাখতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি শেয়ার করব তিনটি ঘরোয়া স্বাস্থ্য টিপস যা আপনার দৈনন্দিন জীবনে বড় পরিবর্তন আনতে পারে। ওজন কমানোর জন্য প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে আধা লেবু রস, এক চামচ মধু মিশিয়ে পান করুন। এই পানি শরীরের মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট ব্রণ কমাতে সাহায্য করে এবং ওজন ওজন কমাতেও সাহায্য করে। সতর্কতা, পেটের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ নিয়ে এই টিপসটা শুরু করুন। দুই নম্বর, ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে রাতে এক চামচ মেথি পানিতে ভিজিয়ে রাখুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে রাখতে হলে এক চামচ মেথি পানিতে ভিজিয়ে রাখুন এবং সকালবেলা সেই পানি ছেঁকে খালি পেটে পান করুন। মেথি ইনসুলিন সংবেদনশীল বাড়াতে সাহায্য করে থাকে এবং রক্তের রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে এই মেথি। টিপস নাম্বার হচ্ছে তিন, ত্বকের যত্নে এক চামচ বেসন এক চামচ বেসন দুই চামচ কাঁচা দুধ মিশিয়ে একসঙ্গে পেস্ট তৈরি করুন এবং রাতে শোবার আগে রাতে শোবার আগে মুখে পেস্টটি লাগিয়ে পনেরো মিনিট রাখুন বা রেখে দিন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই পেস্ট বা এই প্যাকটি ত্বক উজ্জ্বল করতে এবং দাগ কমাতে এবং মুখের কোমলতা আনতে সহায়তা করে। তাহলে এই পেস্ট দিয়ে মুখের দাগ দূর হবে এবং মুখের কোমলতা ফিরে আসবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন টিপসটি আপনি আগে থেকেই ব্যবহার করছেন এবং কোন টিপসটি আপনি আগে থেকেই আপনার ভিতরে আপনি গ্রহণ করছেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Jui Health Tips সাথে থাকুন। এই ছিল আজ করা টিপস। এই টিপসটা আপনারা ফলো করলে অনেক ফলপ্রদ এবং অনেক স্বাস্থ্যকর টিপস আপনারা বাড়িতে বসে থেকেই আপনারা এই টিপসগুলো ফলো করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই, আর বেশি বাড়ালাম না। আপনারা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।